আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদে যেই একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল দুশি দুশো দুইটি শূন্য পদের বিপরীতে যে লোক নেবে, তো এই পদের আবেদন কিন্তু আজকে চার আগস্ট সকাল দশটা থেকে আবেদন শুরু হয়ে গেছে। তো আজকে থেকে কিন্তু এই পদের আবেদন শুরু হয়ে গেছে। দেখুন এখানে রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তির ক্রমিক এক ও তিন এক ও তিন অনুযায়ী আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থীগণ, এখানে দেখুন একটা ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে চার আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা, অর্থাৎ আজকে সকাল দশটা হতে সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইন আবেদন মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারবেন। অর্থাৎ আজকে সকাল দশটা থেকে কিন্তু এখানে আবেদন করা যাবে। তো এখানে কিন্তু মাধ্যমিক পাশে জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাশে বিশাল সংখ্যক লোক কিন্তু এখানে নিয়োগ দিবে। এখানে বিভিন্ন পদ নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তো এই সম্পূর্ণ সার্কুলারটি নিয়ে আমার চ্যানেলে আলোচনা করা আছে, তো চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবং এখানে কিন্তু আপনারা মাধ্যমিক পাশে কিন্তু আবেদন করতে পারবেন, অর্থাৎ আজকে থেকে আবেদন শুরু শুরু হয়ে গেছে। তো যারা যারা এই পদগুলোতে আবেদন করতে ইচ্ছুক দ্রুত আজকে থেকে আবেদন করে নেবেন। যত দ্রুত আবেদন করবেন পরে পরবর্তীতে কিন্তু সার্ভার সমস্যা দেখা দিতে পারে, তাই চেষ্টা করবেন আগে থাকতে আবেদন সম্পূর্ণ করার। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।